তারপর আইছে
হ্যাঁ ও কান্দিছে, আমি তোমাকে অনেক ভালোবাসি।
জানের জান,
এক্সকিউজ মি, বের করেছে, আমি নিজে কত বাইরা
ওরে বের করে দিয়েছিলাম, এ অকর্মের জন্য অফিস থেকে বের করে দিয়েছিলাম।
ওর তো পিছনে ছিল, শয়তানি ছিল।
ব্যাগ একবার গোছায়, একবার এখানে বসে, একবার এখানে বসে, মানে যাত্রা পালায় গেলে না তোমাকে সত্যি খুব মানাইতো।
এর হইলে অকর্মের জন্য অফিস থেকে বের করে দিয়েছিলাম এর আগে।
আমি পরে হিরো আলমের মুখের দিকে তাকাইছি, পরে আমি ত্যাগতে গেছি, পরে উনি আমাকে বলে চলো তোমাকে আমি রিক্সা তুলে দিয়ে আসি। উনি আমাকে রিক্সা তুলে দিয়ে আসে আর বললা কি বিয়ে, তোমার কয়টা বিয়ে বোনো? উত্তর দাও, তোমার কয়টা বিয়ে? একটা মেয়ে মানুষের জীবনে কয়টা বিয়ে থাকে? আরে আমরা তো তোমাকে কালকে বলেছি আপু আমরা একটা মেয়ে মানুষ, আমাদের সংসার করতে হবে, প্লিজ এগুলোর মধ্যে যায়ও না, সাংবাদিক সম্মেলনের মধ্যে ভাই একটু পাটা সোজা, সাংবাদিক সম্মেলনের মধ্যে যায়ও না, এগুলো গেলে আমাদের খারাপ হবে, এগুলো গেলে আমাদের মেয়ে, আমরা যারা সংসার করবো বিয়ে করবো এদের কিছু হবে না।
রেপুটেশন খারাপ।
এরা এক রাত বাইরে কাটালে এরা বাদশা। তুমি দুই রাত এখানে কাটাই গেছো না, আজকের পর তুমি বেশ্যা হয়ে গেছো, আজকের পর থেকে তুমি বেশ্যা হয়ে গেছো। এটা আমার মুখের কথা না, দর্শকের মুখের কথা। মুখ ছুটাইনি এতদিন, তোমাকে সম্মান করে গেছে।
আচ্ছা
যাই হোক, তারপর বলি, তারপর উনি উনি আমাকে বলে বিয়ের কথা বলতেছে, ওনার ওর বিয়ে কয়টা আমি এটা যাই ওর কাছ থেকে জিজ্ঞাসা করি। ওর যে হচ্ছে আপনারা দেখতে পেরেছেন ও অশালীন যখন পোশাকগুলো পরে, আমরা মেয়েরা যারা জানি, আমি জানি না এটা সঠিক কিনা, আমি তো অতটুকু বয়স হয়নি, এখানে লাভলি আপু আছে যারা ম্যারিড পার্সন তাদের কথা বলতেছি। তো আমরা সবাই কম বেশি জানি একটা মেয়ে যখন বেবি হয় তখন কিন্তু নর্মালি তার পেট মানে ফাটল ধরে, পেটে কিন্তু ফাটা থাকে। তোমার তো পেটে ফাটার অভাব নেই, বলছিলাম জোর কিসের বিয়ে?
ওর মেয়ে আছে, দশ বারো বছরের মেয়ে একটা আছে,
তুমি তো আমার মার বয়স, মার থেকেও তোমার এজ বড় মনে হয় আমার। আমার যে আম্মু, আমার ঘৃণা লাগতেছে, তুমি যে নিচে নামছো, আমাদেরকে যে নামাইতেছো কেন বোন?
বুড়ি বুড়ি।
কেন আমাদেরকে নিচে নামাইতেছো? তোমার বিয়ে হয়েছে, তোমার বাচ্চা আছে, তুমি কেন বলো তোমার আমেরিকার হাজবেন্ড?
আবার ভার্জিন দাবি করে না, ওইটা বলতে বলেন,
কেন মিথ্যা বলো? মিথ্যা সাময়িক রক্ষা করে, মিথ্যা
পরে
নিজেকে ভার্জিন দাবি করে ওটা বলেন।
সাময়িক রক্ষা করে, কিন্তু তুমি জানো এর ফল কত ভয়ঙ্কর?
তোরা বলবি পরে আছে।
চুপ করেন না।
ওকে
মিথ্যা সাময়িক রক্ষা করলেও কিন্তু এর ফল অনেক ভয়ঙ্কর। তুমি সাময়িকের জন্য একটা মিথ্যা বলছো, এর জন্য কত ভয়ঙ্কর, কত মারামারি, কত বিশৃঙ্খলা। কেন সমাজটাকে নষ্ট করতেছ কেন বোন?
এমন করবে।
সমাজটাকে তোমার বাপের কেনা না, না হচ্ছে দেশের প্রধানমন্ত্রী তোমার চাকর। তুমি এরকম সমাজটা কেন নষ্ট করলা? আজকে কেন অসম্মানিত করছো? তুমি এবে আসছো, ভালোবাসো জলাদের অন্তন, এবার আসলে বোম্বাই মরুচ জায়গা মতো লাগাই দিব।
আপনাদের সামনেই তো বলেছিল, এই সুমনা, সে এই ওনাদের সামনেই তো বললো আলমের মতো ভালো মানুষ হয় না, সে আমার জান, সে আমার প্রাণ, কত কি বললো।
কলিজা থাকলে তুমি আসো, তুমি আসো। তোমার দুইটা ডাব, তোমার দুটা ডাব, তুমি এই ডাব দুটা দেখিয়ে সারা বাংলাদেশের ছেলেদেরকে নষ্ট করতেছো। তুমি নজর দিছো কিনা তুমি আমার দিকে?
আরে কিছু হলেই,
রাইট রাইট, একদম
হ্যাঁ,
কিচ্ছু হলেই গসা দেয়, কিচ্ছু
রাইট।
এই আলম ভাইয়ের কাছে
হলেই গসা দেয়।
আর কিছু থাকা না থাক, ওই ডাব দিয়ে গসা দিয়া মানুষ পাগল বানায়।
জানতে চাই, আলম ভাই মানে
আমি বলতে চাই যে এটা কি আসলে পাতানো কোনো সাজানো নাটক ছিল আপনাকে আটকানোর জন্য, এরকম একটা ব্যাপার কিনা?
আমরা এখন বুঝতে পারছি ছোয়ামনি এটা পাতানো নাটক ছিল। তাকে প্রথম দিন থেকে সে আমার কথাগুলো কল রেকর্ড কেন করছে, কল রেকর্ড করে সে মনে করে আমার কাছে রাত কাটে, এখন একদিন থেকে গিফট কেন দাবি করতেছে। এখন এটা অবশ্যই পাতানো নাটক ছিল তার কারণ তার পেছনে আমার কিছু অফিসের তারা চামচো, আমার খাত চামচগুলো তারা তারা আমার অফিসের গেছে, তারা দিকে তাকে নাকি সাংবাদিক সামনে নিয়ে গেছে। আজকে আপনাদের সামনে দুটো কথা বলে সেই ছোয়ামনি আগে যে দুই মাস আগে কয়টা লোক চিনতেছিল, সে বড় বড় কথা বলছে আজকে আপনি যে আলম তুমি ভালো হয়ে দাও, এটা অসুবিধা আছে, তোমাকে কে চিনতেছিল? অন্য না যে মেয়ের কথা, আরো দুইটা যে মেয়ে ছিল আপনি ওর সামনে ওই মেয়েটা ডাইরেক্ট বলছে, আমি ছোয়ামনি কি বলছি, তুমি এটা প্রমাণ দাও যে তুমি আর সাথে আমি গিভ এন্ড টেকের অফার করছে প্রমাণ দেবা, তুমি অডিওটা কাটে অর্ধেক করে বলতো, গিভ এন্ড টেক কেন বলতেছো রে ভাই? তুমি তো নিজেই তুমি আগে কথা, তাই নিজেই রাত কাটাইছো আমার কাছে দুই রাত ইচ্ছে করে।
ও তো নিজেই বলে যে আমার যত যত বয়ফ্রেন্ড লন্ডন, আমেরিকা, তারপর হচ্ছে কাতার। একটা মেয়ের এত বয়ফ্রেন্ড কিভাবে থাকে?
ও আর ও আরেকটা কথা, আরেকটা কথা উনি কালকে একটা কথা বলছিল যে আমার যে লাভলি থেকে পাঁচশো টাকা দিয়ে আমি নিয়ে আসি, আমার নাকি কথা বলাই, পাঁচশো টাকা এক হাজার টাকা আলম নিয়ে আসে কথা বলাই, যে পাঁচশো টাকা এক হাজার টাকা কথা বলতে আমার বিকাশে অল টাইম বিশ ত্রিশ হাজার টাকা বিকাশে আপনাকে অ্যাকাউন্ট দেখাইছিল।
আমাদের একটাও খুঁজে পাই না।
আচ্ছা
কেন আমরা কি এত ষষ্ঠ পাঁচশো টাকার জন্য আপনাকে কথা বলতে আসবো?
দাঁড়া কথা কথা দাঁড়া, পাঁচশো টাকা বিকাশে অ্যাকাউন্ট দেখালো টাকাটা, তো বিকাশের টাকাটা দেখালো, ওর বাবা হলো যে তেজপুরে দালালি করে, তো এটা দালালের মেয়ে এত টাকা কোথ থেকে পেলো? তার মেয়ে ওর কাছে আমার যে গোল্ড আছে সেই গোল্ড বেশি খাইলে বলে সারা জীবন খাইতে পারবি, তো কত ভরি গোল্ড আছে একটা মেয়ের, হ্যাঁ কত ভরি গোল্ড, এবং সেই লোকের মনে করে এত গোল্ড কোথ থেকে আসলো এবং এত টাকা কোথ থেকে পেলো,
হুম হুম ওই যে সুগার ড্যাডি power, power is সুগার ড্যাডি, বুঝেন না?
জায়গা জমি,
সে আমাকে টাকা দেবে, সে মনে করে এত হাজার চলে পারে, তার টাকা ফাটার আয়ের উৎস কোথায় ভাই?
হ্যাঁ
ওই মেয়ের টাকাগুলো আসে কোথ থেকে?
এত টাকা পয়সা আসোস তাহলে আছে তোর, তাহলে তাকে দিয়ে বাইরে হওয়ার জন্য পেজকে কেন রানিং করে পেজের থেকে টাকা ইনকাম করে খাওয়ার জন্য তাকে ইউজ করছিস কি রে? তোর তো অনেক টাকা পয়সা অনেক কিছু, ও তার মানে।